নমস্কার। আমরা তো জানি যে সাধকগণ ঈশ্বর সাধনা করেন এবং তারা ঈশ্বর সাধনার মাধ্যমে তার রূপকে প্রত্যক্ষ করতে পারেন, কিন্তু আমরা সেই অবস্থাটাকে যতক্ষণ না নিজে উপলব্ধি করছি, যতক্ষণ না নিজে উপলব্ধি করছি ততক্ষণ আমরা বুঝতে পারি না যে ঈশ্বরের রূপ বা ঈশ্বরের প্রকাশ কিংবা ঈশ্বরের উপলব্ধি কেমন হতে পারে। কিন্তু আমাদের পুরাতন প্রাচীন ঋষিমুনিরা যে সমস্ত শিক্ষার দ্বারা তাদের ঈশ্বর উপলব্ধির কথা বলে গেছে, সেই সমস্ত কিন্তু আমাদের কাছে লিপিবদ্ধ রয়েছে। যদিও আমরা সেগুলোকে প্রত্যক্ষ করিনি কখনো এবং আমরা সেগুলোর সেই কঠিন তত্ত্বকে আমরা জানতে পারিনি, কিন্তু সেই প্রাচীন ঋষিগণ, প্রাচীন সাধকগণ বা যোগীগণ সেইগুলোকে জানতে পেরেছিলেন। তো সেই নিয়ে আজকের আলোচনা। তাহলে যোগীগণ বা সাধকগণ যখন ধ্যানের মাধ্যমে ঈশ্বর সাধনা করতে শুরু করলেন, আমরা উপনিষদ থেকে পাই। আমরা যদি উপনিষদের দিকে যাই তাহলে সেখানে দেখা যাবে যে যোগী সাধক কিংবা মহাপুরুষগণ ঈশ্বরের আরাধনা করছেন কিংবা ঈশ্বরের ধ্যান করছেন। এই ধ্যান করতে করতে তাদের সাধনায় যথার্থ উন্নতি হচ্ছে কি না এ ব্যাপারে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তাহলে ঈশ্বর যখন ঈশ্বরের সাধনায় যখন রত সেই ঋষিমুনিরা, সেই ঋষিমুনিগণ ধ্যানের মাধ্যমে কি দেখতে পাচ্ছেন যাতে তারা প্রকট যাতে তারা প্রত্যক্ষ করতে পারছেন যে ওটাই ঈশ্বরের প্রকাশ? কিংবা আমরা যে সাধনা করব, ঈশ্বরের প্রকাশ আমরা কিভাবে বুঝতে পারব, কিংবা সেই প্রাচীন ঋষিগণ কিভাবে বুঝলেন? এই বিষয়ে শ্বেতাশ্বতর উপনিষদের দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর মন্ত্রটা আমরা কিন্তু লক্ষ্য। তো শ্বেতাশ্বতর উপনিষদের দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর যে মন্ত্র, সেই মন্ত্রে কী রয়েছে আমরা দেখে নিই। নিহার ধূমার্কা নীলানলানং খদ্যত বিদ্যুৎ স্ফটিক শোষিনাম এতানি রূপানি পুরুষরানি ব্রহ্মণ্য বিব্যক্তিকরানি যোগে। অর্থাৎ এর অর্থ হচ্ছে, যখন সাধক পরমব্রহ্ম পরমাত্মাকে লাভের জন্য ধ্যানযোগের সাধনা আরম্ভ করেন, তখন সাধক কখনো কুব্জটিকার ন্যায় অর্থাৎ কুয়াশার ন্যায় কুয়াশার ন্যায় রূপ দেখেন, কখনো বা ধূমের মতো দেখেন, কখনো বা সূর্যের মতো পরিপূর্ণ প্রকাশ সর্বত্র অবলোকন করেন, কখনো নিশ্চল বায়ুর ন্যায় নিরাকার রূপ অনুভূত হয়, কখনো অগ্নিবৎ তেজ প্রতীত হয়, কখনো জোনাকি পোকার মতো প্রকাশ দেখেন, কখনো বিদ্যুতের ন্যায় দীপ্তি দৃষ্টিগোচর হয়, কখনো স্ফটিক মণির ন্যায় উজ্জ্বল রূপের প্রতীত হয়, আবার কখনো চন্দ্রমার মতো শীতল প্রকাশ সর্বত্র প্রসারিত দেখা যায়।
এই সমস্ত তথা আরও অনেক দৃশ্য যোগ সাধনের উন্নতির দ্যোতক। এতে একথা বোঝা যায় যে সাধকের ধ্যান ঠিক পথেই চলছে। তো যখন ঋষিমুনিরা এই সমস্ত জিনিস দেখতে থাকেন সাধনার মাধ্যমে বা ধ্যানের মাধ্যমে, তখনই তারা বিশ্বাস করেন বা তখনই তারা উপলব্ধি করতে শুরু করেন যে তারা ঈশ্বর উপলব্ধি কিংবা ব্রহ্ম উপলব্ধির পথে, ব্রহ্ম উপলব্ধির সঠিক পথে পরিচালিত হচ্ছে বা তাদের ধ্যান সঠিক হচ্ছে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।